নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল এই ভিডিওটার জন্য যে ডাব্লিউবি স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি কোন জোন বেস্ট হবে, কোন জোনে আবেদন করা উচিত, safe zone কোনটা। তো তোমরা অনেকেই কিন্তু আমার কাছে কমেন্ট করেছিলে। তো এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেয়ে যাবে। তো কোন জোন সেফ হবে তার আগে আলোচনা করে নিই তোমাদের কোন জোনের আন্ডারে কোন কোন জেলা পড়ছে। এগুলো তোমরা আশা করছি সবাই জানো, ঠিক আছে। আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা এটি পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারবে eastern, northern, southern, western, south eastern, ঠিক আছে। গতকাল তোমাদের মানে গত দুদিন আগে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দিয়েছিল, সেটা নিয়েও আমি ভিডিও করেছিলাম। এখানে তোমাদের জোন ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সিটা রয়েছে, কোন জোনে কত শূন্যপদ রয়েছে, কোন মিডিয়ামে কত শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটি জোন টোটাল রয়েছে, eastern region, northern region, south eastern, southern এবং তোমাদের ওয়েস্টার্ন, ঠিক আছে। এখানে কিন্তু হিল রিজিয়নটা কিন্তু নেই, ঠিক আছে। তো সুতরাং ওটা কিন্তু এই নর্দার্নের মধ্যেই ঢুকে যাবে। গতকাল আমরা ফর্ম ফিল আপ প্রসেস নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমরা যারা দেখোনি step by step form fill up, তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো এখানে ইস্টার্ন রিজিয়নে কোন কোন জেলা রয়েছে, এখানে রয়েছে তোমাদের বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং Hooghly with headquarters at Purba Bardhaman. এখানে নর্দার্নে কী কী রয়েছে, নর্দার্নে দেখো পুরো নর্থ বেঙ্গলটা রয়েছে, তার সাথে মুর্শিদাবাদও কিন্তু রয়েছে। দেখো এখানে তোমরা দেখতে পারবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আমি একটু জুম করে দিচ্ছি। Cooch Behar, Alipurduar, Jalpaiguri, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Malda, Murshidabad and Siliguri sub division within Darjeeling district with headquarters at Malda, ঠিক আছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে সাউদার্ন রিজিয়ন, ঠিক আছে। তো এখানে তোমাদের রয়েছে Kolkata, Howrah and South Chabbish Pargana with headquarters in Kolkata. ওয়েস্টার্নে রয়েছে তোমাদের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর with headquarters at Bankura. ঠিক আছে, এটি গেল ওয়েস্টার্ন। সাউথ ইস্টার্নে কী কী রয়েছে? সাউথ ইস্টার্নে রয়েছে তোমাদের Nadia and North Chabbish Pargana with headquarters at Barasat. তো দেখতে পাচ্ছি আমরা এখানে সাউথ ইস্টার্নে কিন্তু তোমাদের খুব কম জেলা রয়েছে, সেখানে সেখানে রয়েছে তোমাদের নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা। হিল রিজিয়ান তোমরা এখানে দেখতে পারবে, এখানে তোমরা দেখতে পারবে যে district of Darjeeling excluding the Siliguri sub division, Kalimpong জেলা, ঠিক আছে। এখানে দেখো এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ হিল রিজিয়ানটা কিন্তু এইবার নেই, ঠিক আছে। তো সুতরাং এই হিল রিজিয়ানের আন্ডারে যেগুলো পড়ছে তোমাদের, এই কালিম্পং বলো বা দার্জিলিং ডিস্ট্রিক্ট বলো এখানে, তো এগুলো কিন্তু সমস্তটাই কিন্তু নর্দার্ন রিজিয়নের মধ্যে ঢুকে যাবে। তো সুতরাং নর্দার্নে কিন্তু পুরো নর্থ বেঙ্গলটা রয়েছে, তার সাথে তোমাদের মুর্শিদাবাদও কিন্তু রয়েছে, ঠিক আছে। সুতরাং এখানে সেফ জোন তো আমি সেটা পরে আসবো, সবথেকে ডেঞ্জার জোন কিন্তু নর্দার্ন জোন হয়ে গেছে, সবথেকে ডেঞ্জার জোন আমার মনে হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, এখানে রয়েছে টোটাল ভ্যাকেন্সি। এখন আমরা আলোচনা করব কোন জোনে তোমার অ্যাপ্লাই করা উচিত। তার আগে আমাদের ব্যাচ সম্পর্কে একটু জেনে নাও বন্ধুরা। আমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে তোমরা ভর্তি হতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করে ভর্তি হতে পারবে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। অফার প্রাইস রয়েছে ফোর নাইনটি নাইন। আমাদের ব্যাচে তোমরা কী কী পাবে? পাবে স্টাডি ম্যাটেরিয়ালস এবং ফুল মক। ফুল মকের মধ্যে তোমরা গ্রুপ সির পঁচিশটি ফুল প্র্যাকটিস সেট পাবে, ম্যাথের সলিউশন পাবে, জিকের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পাবে, ডেমো পিডিএফ চাইলে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে, ডেমো পিডিএফও দেখতে পারবে। এখানে তোমরা গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে, ম্যাথের সলিউশন পাবে, জিকের প্রত্যেকটা প্রশ্নের সুন্দর এক্সপ্লেনেশন পাবে। তার সাথে স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে সাবজেক্ট ওয়াইজ গুরুত্বপূর্ণ কমনযোগ্য তোমরা সেট পাবে, ইতিহাস, ভূগোল, স্ট্র্যাটেজিকে, সায়েন্স, পলিটি, তারপর তোমার English grammar, vocabulary, current affairs. Current অ্যাফেয়ার্সে কুড়িটি সেট পাবে, প্রত্যেকটা সেটে পঞ্চাশটি করে প্রশ্ন, এবং অ্যারিথমেটিকেরও তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর বাছাই করা নোটস পাবে এবং তার সলিউশন পাবে। তো এত কিছু পাচ্ছ মাত্র ফোর নাইনটি নাইন। এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ nine double eight double three nine zero three six two. ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া রয়েছে।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ কোন জোনে কত শূন্যপদ রয়েছে। সবার আগে তোমাদের কি এটা চুজ করা উচিত যে কোন জোনে কত বেশি শূন্যপদ রয়েছে সেই জোনে আমি অ্যাপ্লাই করব? একদমই নয়। দেখো, গতকাল আমরা ফর্ম ফিল আপের ভিডিও করেছিলাম, সেখানে তোমরা দেখেছিলে যে তোমরা যেই রিজিয়ান বা যেই জোন সিলেক্ট করছো সেটা ইস্টার্ন হতে পারে, নর্দার্ন হতে পারে, সাউথ ইস্টার্ন হতে পারে, সাউদার্ন হতে পারে বা ওয়েস্টার্ন হতে পারে। সেই জোনের আন্ডারে কিন্তু তোমাদের এক্সাম সিটিটা পড়বে, যেমন প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট এবং প্রেফার্ড ভেনু এরিয়া, ঠিক আছে? অর্থাৎ তুমি ধরে নাও তুমি নর্দার্নে অ্যাপ্লাই করলে, ধরে নাও তার আন্ডারে তোমার মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং এই সমস্ত জেলা আসবে। ধরে নাও তুমি জলপাইগুড়ি সিলেক্ট করলে প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট, তো জলপাইগুড়ির আন্ডারে তোমার ভেনু এরিয়াও তুমি সিলেক্ট করতে পারবে। তো সেই এরিয়ার আন্ডারেই কিন্তু তোমার পরীক্ষাটা হবে। তো সুতরাং ধরে নাও কারো বাড়ি নর্থ বেঙ্গল, সে যদি এখন ইস্টার্ন বা সাউদার্ন এগুলোতে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু সেই জোনে গিয়ে তাকে পরীক্ষা দিতে হবে। এবং কারো বাড়ি ধরে নাও সাউথ ইস্টার্ন বা সাউদার্ন, সে যদি নর্দার্নে করে অ্যাপ্লাই, যেমন আমাকে জিজ্ঞাসা করেছে, অনেকে কমেন্ট করেছে যে আমি যদি নর্দার্নে করি তাহলে কি নর্দার্নে পরীক্ষা দিতে হবে? অবশ্যই হ্যাঁ, তুমি যদি তুমি যেই জোনে অ্যাপ্লাই করবে সেই জোনে গিয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে এবং সেই জোনেই তোমার পোস্টিংটা হবে। তো দেখো, সবথেকে বেস্ট যেটা তোমাকে আমি দেখিয়ে দিলাম যে কোন জেলায় মানে কোন জোনের আন্ডারে, কোন রিজনের আন্ডারে কোন কোন জেলা পড়ছে। সবথেকে বেস্ট হয় তুমি নিজের জেলাতেই অ্যাপ্লাই করো, নিজের জোনেই অ্যাপ্লাই করো, অর্থাৎ তোমার জেলা যেই রিজিয়নের আন্ডারে সেটাতেই অ্যাপ্লাই করো। কারণ দেখো, গ্রুপ সি গ্রুপ ডি অনেক আরামদায়ক একটি চাকরি, খুব ভালো চাকরি, কিন্তু বেতন তোমরা জানো ওই গ্রুপ সিতে প্রায় উনত্রিশ হাজার টাকার কাছাকাছি বেতন, আর মানে শুরুতেই আর কি। আর গ্রুপ ডিতে তুমি ধরে নাও সাড়ে একুশ হাজার টাকা, একুশ হাজার বাইশ হাজার টাকার মধ্যে গ্রুপ ডির বেতন। আর গ্রুপ সিতে তুমি উনত্রিশ তিরিশ আঠাশ উনত্রিশ তিরিশ হাজার এরকম টাইপের বেতন, ঠিক আছে? তো এই বেতনে বেতন খারাপ নয়, বেতন ভালো ভালো রয়েছে, কিন্তু আমাদের রাজ্যের তোমরা জানো যে বেতন কাঠামো কিন্তু আরও বাড়ানো উচিত। কিন্তু যাই হোক, এটা নিয়ে আর কিছু বলতে চাই না আমি। তবে এই বেতনে কিন্তু তোমাদের বাড়ির সামনে থেকে চাকরি করাটা তোমাদের জন্য বেস্ট হবে, যেটা একটা তোমাদের সুযোগ। তো সুতরাং নিজেদের জেলাতেই অ্যাপ্লাই করো, নিজেদের জোনেই অ্যাপ্লাই করো, অন্য জোনে করার দরকার নেই। কারণ অন্য জোনে করলে অন্য জোনে গিয়ে তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে বা সেখানে তোমার চাকরি হবে, তার জন্য নিজের রিজিয়নে করাটাই বেস্ট হবে বলে আমার মনে হয়, ঠিক আছে? এছাড়াও তোমরা এখানে দেখতে পারবে কোন জোনে কত শূন্যপদ রয়েছে ক্লার্কের ক্ষেত্রে, গ্রুপ ডির ক্ষেত্রে। তো ভ্যাকেন্সি দেখে যদি করতে চাও তো সেটা তোমরা দেখতে পারবে যে ওয়েস্টার্নে কিন্তু খুব সম্ভবত সবথেকে বেশি রয়েছে ওয়েস্টার্ন, ইস্টার্নেও বেশি রয়েছে, নর্দার্নেও ভালো রয়েছে, ঠিক আছে? তো নর্দার্নে কিন্তু অনেকগুলো জেলা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এবং কোথাও কোথাও তোমরা দেখতে দেখতে পারলে যে খুব কম জেলা রয়েছে।
যেমন তোমরা দেখতে পারো সাউথ ইস্টার্ন, সাউথ ইস্টার্নে শুধুমাত্র নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনা রয়েছে। তো এখন পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা নিজেরা ডিসাইড করবে যে তোমরা কোন জোনে অ্যাপ্লাই করবে, পুরোটা তোমাদের নিজস্ব ব্যাপার। আমি জাস্ট তোমাদের একটা রাস্তা দেখালাম, তোমাদের সাথে একটা জিনিস ডিসকাস করলাম, তোমরা এখন নিজেরা সিলেক্ট করবে তোমরা কোন জোনে করতে চাইছো, ঠিক আছে? তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো তোমরা কোন জোনে অ্যাপ্লাই করছো, ঠিক আছে? তো সুতরাং নিজেদের জেলাতেই, তোমাদের নিজেদের জেলা যে জোনের অন্তর্গত সেখানে আবেদন করাই বেস্ট হবে বলে আমার মনে হয়। এবং গ্রুপ সি গ্রুপ ডি এমন একটা চাকরি স্কুলের, যে চাকরি পাওয়ার পর তোমার বেকারত্ব তো ঘুচবে অবশ্যই, খুব ভালো জব। এটা পাওয়ার পর তুমি ডাব্লিউবিসিএস এর প্রিপারেশান নেওয়ার জন্য, যাদের স্বপ্ন ডাব্লিউবিসিএস হওয়া, ডাব্লিউবিসিএস চাকরি পাওয়া, তারা ডাব্লিউবিসিএস এর চাকরি পাওয়ার জন্য অনেকটা সময় পাবে, অনেকটা সময় পাবে এবং তো পড়াশোনার সময় পাবে, ফ্যামিলিকে টাইম দেওয়ার সময় পাবে, তো অনেক কিছু তোমরা করতে পারবে। তো এক কথায় দুর্দান্ত চাকরি, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।